আমাদের নেত্রকোনা জেলাতে যদি ঈদের পরের দিন এইভাবে এই পিঠাটা আর গরুর মাংস না খাওয়া হয়, তাহলে আমাদের ঈদ কেন জানি অসম্পূর্ণই থেকে যায়। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হাজির হয়ে গেলাম ঈদের পরবর্তী দিন পিঠা আর গরুর মাংসের একটা রেসিপি নিয়ে। আসলে ঈদের দিন তো আমরা অনেক ব্যস্ততার মধ্যেই সময় পার করি, আর ঈদের পরের দিন কিন্তু আমাদের এই নেত্রকোনা জেলাতে এই খাবারটা না খেলেই হয় না। সবার ঘরে ঘরেই প্রায় কম বেশি কিন্তু এই পিঠাটা আর গরুর মাংস দিয়ে খাওয়া হয়। মানে কুরবানির যে যাই দেন তার গোস্ত দিয়েই কিন্তু এই পিঠাটা খাওয়া হয়। এছাড়া এই পিঠাটা না খেলে মনে হয় ঈদ যেন অসম্পূর্ণ থেকে যায়। তাই ঈদের পরের দিন আমি মাংস আর পিঠা নিয়ে হাজির হয়ে গেলাম। আমি এখানে মাংস রেডি করে চুলায় বসিয়ে দিয়েছি আর রান্না করে নিব। আর যেহেতু এটা কুরবানির গোস্ত ছিল, খুব বেশি সময় লাগেনি, অল্পতেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দরভাবে রান্না হয়েছে, একদম সফট হয়ে গিয়েছিল। আমি একসাথেই সবগুলো মশলা দিয়ে বসিয়ে দিয়েছিলাম, যার কারণে আর তেমন ঝামেলা পোহাতে হয়নি। এখানে সবগুলো মশলা দিয়েই প্রতি বলকে বলকে মশলাগুলোও কিন্তু মাংসের সাথে মিশে যাচ্ছে আর মাংসটাও অল্প সময়ের মধ্যেই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছিল। আর আমি এই জন্য গরম পানি দিয়ে রান্না করেছিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মাংসটা হয়ে গেছে। আর পিঠা বানানোর জন্য আমি এখানে চালের গুঁড়িগুলো নিয়েছি আর প্রথমে হালকা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে গরম পানি দিয়ে আমি একটা খামি বানিয়ে নিব। আর এই পিঠাটা বানানোর আগে যদি এইভাবে ভাজা হয় তাহলে কিন্তু পিঠাটা একদম সফট হয় আর দারুণ মজার একটা ফ্লেভার চড়ায়, যার কারণে আমি হালকা একটু ভেজে নিয়েছি। এখন পানির মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি আর পানিটা বলক ওঠার আগেই কিন্তু আমি দিয়ে দিব। যখন দেখব হালকা গরম হয়ে এসেছে তখন কিন্তু আমি চালের গুঁড়িগুলো দিয়ে দিব। আর বলক উঠে আসলে চালের গুঁড়িগুলো দিয়ে দিলে কিন্তু গুঁড়িগুলোর মধ্যে দলা পেকে যায়, পিঠাটা খুব বেশি ভালো হয় না। কাজে আমি যখন বলক উঠে আসবে তার আগ মুহূর্তের যে সময়, সেই সময় কিন্তু আমি চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে কিন্তু আমি এটা খামি বানিয়ে নিয়েছি। আর একে একে এখানে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিব। এই তো এখানে আমার একটা পিঠা হয়ে গেছে আর এইভাবেই সবগুলো পিঠা বানিয়ে নিব। এখানে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি আর পিঠাটা বানানো হয়ে গেলে আমি এগুলো সিদ্ধ করে নিব। আমি সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। আর এক পাশে কিন্তু আমি গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানিটা যখন বলক উঠে আসবে এই গরম পানির মধ্যেই আমি এই পিঠাগুলো দিয়ে দিব। এতে করে একদম অল্প সময়েই পিঠাগুলো হয়ে যাবে। এখানে সবগুলো পিঠাই আমার বানানো শেষ। আর এদিকে পানিটাও বসিয়ে দিয়েছিলাম, পানির মধ্যেও কিন্তু বলক উঠে আসছে। আমি একটা স্টিলের চালনি নিয়েছি আর ছিদ্রযুক্ত চালনি নিয়েছি, যাতে করে ভাপে পিঠাগুলো সিদ্ধ হয়ে যায়। আমি সবগুলো পিঠাই সিদ্ধ করে নিব। এখানে সুন্দরভাবে যাতে পানির ভাপটা লাগে সেজন্য ভালোভাবে ঢেকে দিতে হবে, যাতে ভাপটা না বের হয়ে আসতে পারে। এখানে পিঠাগুলো ঢেকে দিয়েছিলাম আর এখানে কিন্তু পিঠাটাও হয়ে গেছে, খুব বেশি সময় লাগেনি। আলহামদুলিল্লাহ, এই পিঠাটা একদম সফট হয়েছিল। আর গরুর গোস্তের সাথে এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর আগে তো বলেছিলাম, ঈদের পরের দিন এরকম একটা খাবার না হলে মনে হয় কি যেন একটা মিসিং হয়ে যাচ্ছে খাবার। যাই হোক, যদি একটু কষ্ট হয়েছে বানাতে, তারপরও সবাই কিন্তু তৃপ্তি নিয়ে খেয়েছে। আর কষ্ট তো হবেই, কিন্তু তাই বলে তো আর খাওয়া ছাড়া যাবে না। কাজে আমরা আলহামদুলিল্লাহ খুব তৃপ্তি নিয়েই খেলাম। পিঠাটাও খুব সফট হয়েছিল, মাংসটাও সফট হয়েছিল। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।